সালামু আলাইকুম বোনেরা সবাই আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ কোন গল্প বা কোনো কাহিনী না আজকে দেখাবো আমাদের বাংলাদেশের মধ্যে অনেক জায়গার মধ্যে এমন একটা জিনিস পরে থাকে রাস্তার পাশে সেটার মূল্য কত এবং সেটার কত গুণ আমরা কিন্তু অনেকে জানি না আজকে সেটা নিয়ে সেটা সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভালো করে দেখেন তো কিনা যাচ্ছে কিনা এই যে দেখেন হয়তো এই সিমের মতন একটা জিনিস এটা দেখলে হয়তো আপনারা চিনতে পারবেন সেই গাছের ফুল এগুলা এগুলো অনেক দিন আগের ফুল ফুলটা আসলে বাংলাদেশের মধ্যে নাম কি সেটা আমি জানি না কিন্তু অনেক সময় দেখছি রাস্তার পাশে পরে থাকতে দেখছি তো আমি এগুলা যারা টাউনের মধ্যে থাকে তারা কিন্তু দেখতে পাবে না বা এবং চিনতেও পারবে না যদি কেউ শ্রেণী থাকেন আমাকে একটু জানাবেন বিশেষ করে যারা গ্রামে থাকে তারা কিন্তু চিনতে পারবে তো এটা দেখেন আশি গ্রাম তিন রিঙ্গিত এটার উপকারিতা কি হচ্ছে মেন কথা এটার অনেক উপকারিতা আছে এর মধ্যে এক নম্বর হচ্ছে যাদের ডায়বেটিস যাদের ডায়বেটিস আছে তারা যদি সকাল সকাল কোনো কিছু খাওয়ার আগে এই ফুলগুলা গরম পানিতে সিদ্ধ করে সেই পানিগুলা যদি ফান করে বেশি না এক সপ্তাহ যদি সেভাবে আপনারা ফান করেন অবশ্যই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য আরো শরীরের জন্য আরো অনেক গুণাগুণ আছে আসলে সেগুলা জানি না এবং জানলেও এখানে বলতেছি না তো ফুলগুলা বাংলাদেশের মধ্যে কিন্তু রাস্তার পাশে আমি দেখছি কিন্তু এখানে আশি গ্রাম বিক্রি করতেছি তিন রিঙ্গিত করে তার মানে এক কেজির দাম হচ্ছে আপনার চল্লিশ রিঙ্গিত প্রায় চল্লিশ রিঙ্গির মতন আর কি তো এটাই হচ্ছে মেন কথা অনেক কিছুর গুনাগুণ কিন্তু আমরা জানি না কিন্তু এগুলা যারা জানে তারাই কিন্তু এগুলা ব্যবহার করে এবং তারাই কিন্তু এগুলো খেয়ে থাকে যাদের যাদের বাড়ির ভাষা এগুলা আছে মুরব্বি যদি আপনাদের বাড়ির কোনো মুরব্বী থাকে বা ডায়বেটিস আছে দিয়ে একটু চেষ্টা করে দেখবেন খাওয়ার পরে ওর কীরকম লাগতেছে ভালো থাকবেন আসসালাম আলাইকুম